ফরিদপুরের মধুখালী উপজেলা ও পৌর বিএনপির নবনির্বাচিত সকল নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানিয়ে বিশাল এক বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। পঁচিশ অক্টোবর শনিবার বিকেলে মধুখালী উপজেলা ছাত্রদলের উদ্যোগে এ বিজয় মিছিলটি অনুষ্ঠিত হয়। মধুখালী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ওমর ফারুক ও সদস্য সচিব সাদ্দাম আরেফিনের নেতৃত্বে মিছিলটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা নবনির্বাচিত বিএনপি নেতৃবৃন্দকে অভিনন্দন জানিয়ে বলেন, নতুন এই নেতৃত্বের মাধ্যমে মধুখালীতে বিএনপি আরও সুসংগঠিত ও শক্তিশালী হবে। এ সময় মধুখালী উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি শাহাবুদ্দিন আহমেদ সতেজ, সাধারণ সম্পাদক আব্দুল আলিম মানিক, পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ হায়দার আলী মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন বিশ্বাস সহ নবনির্বাচিত সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
নাসির ভাইয়ের সালাম নি, ধানের শীষে ভোট দিন, বিজয়ের মার্কা, মা বোনদের মার্কা, বিজয়ের মার্কা, চাচা চাচিদের মার্কা, ন্যায় উন্নতির মার্কা।